আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগত। চিন্ময় দাস কাণ্ডে যে চট্টগ্রামে যেই গন্ডগোলটা হইল, চিন্ময় দাসের ওই গ্রেপ্তার প্লাস তাকে জেলে নেওয়ার ব্যাপারে, ওই ব্যাপারে একটা নিউজ আর কি। চিন্ময় কাণ্ডে এবার চট্টগ্রাম কোতোয়ালি থানার ওসির বদলি। চিন্ময় কাণ্ডে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি উপকমিশনার দক্ষিণ লিয়াকত আলী খানের পর এবার বদলি করা হয়েছে নগরীর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের চৌধুরীকে। বৃহস্পতিবার 28শে নভেম্বর রাতে সিএমপি কমিশনার হাবিব আজিজ এই বদলির আদেশ দেন। কোতোয়ালি থানার নতুন ওসি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে নগর পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মোহাম্মদ আব্দুল করিমকে। বৃহস্পতিবার চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে এক বিক্ষোভ সমাবেশে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঘিরে ঘটনা প্রাঙ্গণের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। নাজিমুদ্দিন চৌধুরী বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যখন কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়, তখন পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল? কাদের ইন্ধনে চিন্ময় কৃষ্ণকে 3 ঘন্টা রাস্তায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল? তাকে হ্যান্ড মাইক দেওয়া হয়েছিল। প্রিজন ভ্যান থেকে তিনি কিভাবে বক্তৃতা দিলেন? এসব বিষয়ে তদন্ত করার জন্য পুলিশ কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি। নাজিমুদ্দিনের এমন প্রশ্নের কয়েক ঘন্টা পর বৃহস্পতিবার রাতে সিএমপি কমিশনার হাসিব আজিজ এই বদলির আদেশ দেন। এই একই আদেশে কোতোয়ালির ওসি ফজলুল কাদের চৌধুরীকে গোয়েন্দা পুলিশ ডিবি বন্দরে বদলি করা হয়েছে। তো দর্শক, ওই যে চিন্ময় কৃষ্ণ দাস যে উনি যে গ্রেপ্তার হইল এবং জেলে গেল, আদালত প্রাঙ্গণে যেই ঘটনাটা একটা নির্মম ঘটনা, অনভিপ্রেত, যা আমরা চাই না, কেউ চায় না, যে ঘটনাটা ওই সময় পুলিশের কিছু কর্মকাণ্ড নিয়ে এই আইনজীবীদের মনে সন্দেহ হয়েছে এবং তাদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া ধারণ করছে আর কি, যে পুলিশ ইচ্ছা করলে আরও যদি আগে থেকে একটু উদ্যোগ নিত, তাহলে হয়তো এরকম ঘটনা ঘটতো না। এই ব্যাপারে আর কি এই পুলিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।